ময়মনসিংহ তিন গৌরীপুর এই আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী হিসেবে অনেকেই প্রচার প্রচারণা চালাচ্ছেন। তাদেরই একজন কবি সেলিম বালা। তিনি জাসাস নেতা এবং এলাকায় বিএনপির পক্ষে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। গৌরীপুর উপজেলার মুখরিয়া গ্রামের সন্তান কবি সেলিম বালা। কবি এবং গীতিকার হিসেবে তিনি এলাকায় বেশ সমৃদ্ধ। পাশাপাশি এলাকার অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য তার ভূয়সী প্রশংসা করে পত্রপত্রিকায় কলাম লিখেছেন স্থানীয় সাংবাদিকরাও। রাজধানী ঢাকার একটি রেস্টুরেন্টে মুখোমুখি হয়ে কবি সেলিম বালা তার সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন। তিনি বলেন, গৌরীপুর উপজেলার দশটি ইউনিয়নে তিনশো চব্বিশটি গ্রাম রয়েছে, আর এই গ্রামের মানুষের দুঃখ কষ্ট নিয়ে কাজ করাই সেলিম বালার লক্ষ্য। তিনি তারেক রহমানের আদর্শে আগামীর বাংলাদেশ গড়ার পক্ষে কাজ করছেন, এটাই তার দাবি। আগামী পর্বে সেলিম বালার বিস্তারিত আমরা তুলে ধরব। আরিফ আহমেদ, ঢাকা।